আজ থেকে ফের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা। কাল থেকে বাড়বে বৃষ্টি। নিম্নচাপটি ঝাড়খণ্ডে সরে যাওয়ার কারণে দক্ষিণবঙ্গের আবহাওয়া উন্নতি হয়েছে, তবে আজ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে গাঙ্গেয় বঙ্গের উপর সক্রিয় মৌসুমি অক্ষরেখা, পাশাপাশি একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উড়িষ্যা এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, যার প্রভাবে নতুন করে ফের বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিকে 56,000 কিউসেক জল ছাড়ল ডিভিসি, যার ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। ঝাড়খণ্ডে নিম্নচাপ সরে গেলেও দুর্যোগ কেটে গেছে এমন ভাবার কোনো কারণ নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আবারও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ডিভিসি সূত্রের খবর, ক্রমশই বাড়ছে দামোদরের জল। দীর্ঘদিন ড্রেজিং না হওয়ার কারণে নদীর জল ধারণ ক্ষমতা কমেছে। নদীর বুক জুড়ে জমেছে পলি, কোথাও কোথাও চড়া পড়েছে। বিশেষজ্ঞদের মতে নদীর এমন পরিস্থিতিতে অতিবৃষ্টির সঙ্গে সঙ্গে অতিরিক্ত জল ছাড়া বন্যা পরিস্থিতির আশঙ্কা বহুগুণে বাড়িয়ে তোলে। বিশেষ করে হুগলি, পূর্ব বর্ধমান, হাওড়া ও বাঁকুড়ার মতো জেলা এখন রীতিমতো বিপদের মুখে। ফের 5 দিন ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামী কাল থেকে আবারও নতুন করে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নেব আজ আবহাওয়া কেমন থাকবে, আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নিব আগামী 5 দিন কোথায় কেমন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে হালকা মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় রয়েছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। পাশাপাশি জানাবো আবহাওয়া কবে থেকে পরিষ্কার হবে আর কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘের ঘনঘটা বাড়বে বিভিন্ন জেলায় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উড়িষ্যা এবং সংলগ্ন এলাকায়। উড়িষ্যার বালাসোর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত দানা বেঁধেছে, যেটা আগামী 72 ঘন্টার মধ্যে আরও একটু শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপান্তরিত হওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়াও একটি মৌসুমি অক্ষরেখা, সেটাও কিন্তু এই ঘূর্ণাবর্তের কেন্দ্রবিন্দুতে রয়েছে। উত্তর পশ্চিম ভারত থেকে শুরু করে একেবারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত একটি মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে, যার ফলে উপকূলীয় এলাকাগুলিতে এবং উড়িষ্যা লাগোয়া এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে কোথায় কেমন বৃষ্টি রয়েছে? আজকে দুপুরের পরবর্তী সময় থেকে বৃষ্টি হতে পারে নদিয়া জেলার শান্তিপুর, রানাঘাট, চাকদা এই সমস্ত এলাকায় বৃষ্টি লক্ষ্য করা যাবে, হালকা মাত্রায় বৃষ্টি। পাশাপাশি মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বেলডাঙ্গা, ডোমকলে হালকা মাঝারি বৃষ্টি, কাটোয়া, মন্তেশ্বরে হালকা মাঝারি বৃষ্টি।
বীরভূম জেলায় রামপুরহাটে হালকা থেকে মাঝারি বৃষ্টি। এদিকে আরামবাগ, কোলাঘাট এই সমস্ত এলাকায় হালকা বৃষ্টি দুপুর থেকে বা একটু বেলার দিকে এই বৃষ্টি হতে পারে। আজকে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আজকে বিকেল বা সন্ধ্যার দিকে কিছুটা বৃষ্টি হতে পারে পশ্চিমের জেলাগুলি, যেমন পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূম জেলার সিউড়ি, বোলপুর এবং পাশাপাশি বাঁকুড়া এবং পুরুলিয়া একাংশে। আজকে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজকে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টিও হতে পারে। আজকে আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টিও হতে পারে। বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হবে ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুরে কম বেশি সব বিভাগেই বৃষ্টি রয়েছে। তবে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। পাশাপাশি ত্রিপুরাতেও হালকা মাঝারি বৃষ্টি, মেঘালয়, আসামে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেই ঘূর্ণাবর্তটির টানে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে। এর পাশাপাশি মধ্য ভারতে যে আগের নিম্নচাপটি রয়েছে তার প্রভাবেও কিন্তু প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাস সেটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ হয়ে সরাসরি উত্তর ভারত, মধ্য ভারত হয়ে চলে যাচ্ছে। আজ থেকে বৃষ্টি শুরু হবে, আগামীকাল সোমবার গিয়ে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনভর মেঘলা আকাশ থাকবে এবং বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল যদিও ভারী বৃষ্টি কোথাও নেই, মূলত আগামীকাল হালকা মাঝারি বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকাল বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও একটু ভারী বৃষ্টি আগামীকাল হতে পারে। তবে দক্ষিণবঙ্গের কম বেশি প্রায় সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত এই বৃষ্টি বাড়বে 15 জুলাই মঙ্গলবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হতে পারে রাত্রির দিকে। মঙ্গলবার রাত্রির দিক করে বুধবার পর্যন্ত বৃষ্টি বাড়ার সম্ভাবনা। বেশিরভাগ জেলাতেই বৃষ্টি বাড়বে এবং ভারী বৃষ্টি হতে পারে বিভিন্ন এলাকায়। 15 এবং 16 এই দুই দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা। বিশেষ করে কলকাতা সহ হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। চন্দননগর, খড়দহ, কলকাতা, পান্ডুয়া, শান্তিপুর, রানাঘাট এই সমস্ত এলাকায় ব্যাপক হারে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও নলহাটি, রামপুরহাট, সিউড়ি, বীরভূম জেলাতেও।